তবু আমরা প্রেমের ঠাকুর গৌরহরিকে বলি কৃষ্ণকে নয় কেন কৃষ্ণকে যে ডেকেছে সে তার ঘরে গেছে আমার গৌরহরিকে যে ডেকেছে তার ঘরে গেছে যে না ডেকেছে তারও ঘরে গেছে যে নাম নিয়েছে তাকে দিয়েছে যে না নিয়েছে তার হাতে ধরে দিয়েছে তবু যে না নিয়েছে তার দুটো চরণে ঝরিয়ে ধরে বলে ওগু কৃষ্ণ আমি ধরি ব্যক্তি ওই সাধারণ বৈষ্ণবের চরণে মাথা নত করে সম্মানই লাগে যে ভগবান সে শুধু এই বৈষ্ণবের চরম ধুলা মাগবে বলে শুনতে আসে দিদি হাতে করে একটা পেপার নিয়ে হ্যাঁ ওই নিয়ে যে চটটা দেবে না বসতে খুব ধুলো ভালো শাড়িটা পরে যাচ্ছি ধুলো লেগে যাবে না নষ্ট হয়ে যাবে আরে শাড়িটা ধুলো নষ্ট হয়ে যাবে নোংরা হয়ে যাবে ও তো একদিন ফেলে দিতে হবে এইখানে যে নোংরা জমি আছে সেটা কবে পরিষ্কার ঘর পরিষ্কার হয়ে গেল দেহের উপরটা পরিষ্কার হয়ে গেল মনের মধ্যে কতদিনের নোংরা জমিয়ে রেখেছ ওটা পরিষ্কার একটা কলসি ভর্তি থাকলে কখনোই তার উপর আর জল দেওয়া যাবে না সেটা পরেই যাবে আমার মন কলসি যদি অহংকারে পূর্ণ থাকে আমার মন কলসি যদি থাকে কখনোই তাতে ভক্তিপূর্ণ হবে আগে না তারপরে না আগে তুমি অহংকার দর্শন থেকে নাম তারপরে আমা ওই জগৎজনকে উদ্ধার করাবার জন্য দাড়ি দাঁড়িয়ে নাম প্রচার করে আজ বছর পূর্বে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে দোল পূর্ণিমা তিথিতে এই ভারতবর্ষের মাটিতে পশ্চিমবাংলার মাটিতে নদীয়া জেলার ডবলদ্বীপ ধামে মায়ের কোল আলো করে একটা ছেলে গেল

অনেক মায়েদের অনেক বাবাদের চোখে জল এত সহজে না সংসারের প্রতিও চোখে জল আসে দেখো কাঁদতে তোমাকে হবে কারণ জগৎটা খুব কঠিন এখানে তোমাকে কাঁদতেই হবে তুমি সংসারকে ভালোবাসলেও কাঁদবে তুমি গোবিন্দকে ভালোবাসলেও কাঁদবে কাঁদতে তোমাকে হবে তফাতটা সংসারকে ভালোবাসলে যখন তুমি কাঁদবে

আর গোবিন্দের নামে যখন হৃদয়টা শীতল হয় না তখন আসে নয় আমার ওই দুই ভাই নিতাই গৌর যদি নাই সে প্রেম প্রচার করে যেত না এই যে সবাই মিলে এক আসনে বসে এই নাম শ্রবণ করছি আস্বাদন করছি এই রসমৃত পান করছি এটা আমরা দিন পেতাম না সবই আমার নিতাই গৌরের কৃপা তাই ও মা গৌর হরি যদি না আসে জীবনে যদি হরি না সেই জীবনটা হরি কি আজকে আসবে কি মনে হয় আসবে আমার গৌরী লীশ ধনী honey am honey!

নাতে হবে তবে না গৌর আশ্রমে নদীয়া বানা আমার এই মায়েরা উলু ধ্বনি দিয়েছে না তাতেই হরি চলে তাই এসে তো গেল দেখতে যাবে কার কার গৌর হরিকে দর্শন করার ইচ্ছে আছে একটু দেখি বা Lo già কোন মাঝে ভক্তদেরকে সবাইকে নিয়ে যদি এমনিতে তো রাধা কৃষ্ণ মিলিত কেন গৌরাঙ্গ বাইরেটা ভেদরটা কৃষ্ণ এবার শ্রী যখন ওই বাহু তুলে নৃত্য করছে হ্যাঁ তুমি তার সঙ্গে সঙ্গ দেবে না তাকে দর্শন করবে নাচতে তো সারা জীবন পারবো কিন্তু দেখতে কি এত আনন্দের বন্ধ কর সবাই বলছে কি হরি যে নাম গাইতে বলে সে আজকে নাম থামাতে বলছে শ্রীবাস ঠাকুরের সে করজলে দাঁড়িয়েছে দয়া কিছু কি অসুবিধে হয়েছে এমন করে তুমি নাম থামিয়ে দিলে কেন ভালোই তো হচ্ছিল গৌরী আমার হেসে উঠেছে আর হেসে উঠে ঠাকুরকে জড়িয়ে ধরেছে শ্রীবাস তোমার কাছে আমার একটা প্রশ্ন আছে কি প্রশ্ন আমার একটা প্রশ্ন কিন্তু আছে আরে ও গৌর হরি জগৎবাশি যখন প্রশ্নের উত্তর খুঁজে কোথাও পায় না তখন তোমার কাছে আসি তুমি নাকি সব জানো আর তুমি ঘুরে আজকে আমাকে জিজ্ঞেস করবে বাহ বেশ মজার বিষয় বলো কি হয়েছে এই যে এই আহা তোমরাই তো বলো হ্যাঁ কি বলি তোমরাই তো বলো আরে কি বলি বলবে তো আহা তোমরাই তো বলো আমি বলছি হলি কি হ্যাঁ আরে ঠিকই তো বলি তুমি তো ব্রজের কানাই তাহলে এবার বলো দেখি কোথায় আমার দাদা ব ਆਮੀਨ ਕੀ ਓਈ ਨਾ ਬੋਜੇ ਏ ਏ

শুক্লা ত্রয়োদশী জনমে মেলা শুভ মগমা মা ত্রয়োদশী জনমেলা হলো শুভ মগমা শুক্লা ত্রয়োদশী জনমে

আগে পরে করে জানব এক সঙ্গে বলে দিলে পরে গিয়ে সব ভুলে যাই চলো প্রথমে জেনে নি যে কার ঘরই কোথায় বীরভূম জেলা গ্রামের নাম এক চক্রাগ্ৰাম পিতার নাম হারাই পণ্ডিত আচ্ছা মাতার নাম পদ্মাবতী হারাই পণ্ডিত বিষয়টা একটু জেনে চৈতন্য চরিতামৃত ও চৈতন্য ভাগবতে কিন্তু হারাই পণ্ডিত বলে উল্লেখ আছে যদি কেউ ভক্তমাল গ্রন্থ দেখে সেখানে কিন্তু হারাই পণ্ডিতের সঙ্গে হাড়ু ওঝা নামেরও উল্লেখ রয়েছে এখনো বাবা বিভিন্ন রকম শাস্ত্রে বিভিন্ন রকম মতামত সেগুলো তো খণ্ডন করার আমাদের আর ক্ষমতা নেই তো বাবা যেহেতু চৈতন্য চরিতা এবং চৈতন্য ভাগবত গ্রন্থ আমার গৌরহরির জীবনের সব থেকে প্রামাণিক গ্রন্থ হিসেবে বিবেচিত সেক্ষেত্রে আমরা হারাই পণ্ডিত নামটাই ব্যবহার করলাম জানি তাই তা হাই পণ্ডিত মাঘ মাস মাঘ মাসে একটা বিশেষ একাদশী হয় ভীম একাদশী একাদশীর পরের দিন দ্বাদশী তার পরের দিন নিত্যানন্দ ত্রয়োদশী এই দিনেই আমার নেতাই চলে আবির্ভাব বোঝা গেল না বুঝতে পারো না বুঝতে পেরেছ তো দেখো বাবা জেনে যখন নিয়েছ পালন কিন্তু করতে হয়। পালন করবে তো করো পালন করো আচ্ছা বলে দিস যারা একাদশী পালন করো অনেকে আছে বছরে পঁচিশটা একাদশী হয় পঁচিশটাই পালন করো আবার অনেকে আছে পারি না বিশেষ চারটে করে

জানো না মা এটা আমাদের সনাতন ধর্মের মানুষদের কাছে কত বড়